হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে চিকেন চাপ তৈরি করে দেখাবো। আজকে শনিবার, আমি ডাল রান্না করছি, পটল চিড়ে ভেজেছি, আর কি করব চিকেন চাপ। তা ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রথমে দিয়ে দিব আটা, ঠিক আছে বন্ধুরা, এখানে কি দিয়ে দিলাম আটা। তারপরে বন্ধুরা কি দিব লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, এই যে এক চামচ পরিমাণ আর অল্প একটু পরিমাণ। তারপর বন্ধুরা কি দিব আমরা মরিচের গুঁড়া। এখানে কিন্তু হলুদ যাবে না, মরিচের গুঁড়া এক চামচ, এই যে দুই চামচ পরিমাণ। আর কি যাবে বন্ধুরা ধনের গুঁড়া, এই যে এক চামচ পরিমাণ। আর কি যাবে বন্ধুরা স্কোয়ারের রাঁধুনি কাবাব মশলা। কাবাব মশলা এখানে এই যে হাফ চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আর আমার বানানো জিরা লবঙ্গ গোলমরিচ এলাচ তার গুঁড়া এই যে দিয়ে দিলাম। আর বন্ধুরা এখানে কি দিব, হ্যাঁ বন্ধুরা এখানে দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুন, এই যে এক চামচ পরিমাণ বাটা, বেশি দরকার নেই। আর দিয়ে দিব দিয়ে দিব এই যে ধনে পাতা বাটা। ধনে পাতাটা বাটাটা দিয়ে এই মানে চিকেন চাপটা তৈরি করলে অনেক মজা লাগে। তো আপনারা দেখুন আমি এখন সুন্দর করে এটা মাখিয়ে নিব, আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ এখন দেখুন সুন্দরভাবে এই যে আটা মশলা যা যা আছে খুব সুন্দরভাবে বন্ধুরা আমরা কি করব মাখাবো। আমি এখানে টক দই লেবু কিছুই দিব না, কারণ বাসায় মেহমান আছে, তারা টক খেলে মানে সমস্যা হয়, এই জন্য দেই না। কি করছি দেখুন ধনে পাতাটা খুব সুন্দরভাবে বাটা মশলা কাবাব মশলা মানে রাঁধুনি কাবাব মশলা, আর এই যে সুন্দরভাবে এভাবে মাখিয়ে নেব বন্ধুরা। আর এই কাবাবটা কিন্তু আমি অবশ্যই সরিষার তেল দিয়ে করব, এর জন্য মাখানোর সময় আমি কি করব, এই দেখুন এই যে রাঁধুনি একটু সরিষার তেল দিয়ে দিলাম। রাঁধুনি কাবাব মশলাটা অবশ্যই আপনারা মিক্সড করবেন, খেতে ভালো লাগবে। আমি সব সব রকম মশলাই খাই, এখন ঘরে রাঁধুনির মশলা আছে এই জন্য রাঁধুনিরটা দিয়েই করছি, আপনারাও করবেন। এই যে দেখুন খুব মজা, এই যে সুন্দরভাবে শুকনো মরিচের গুঁড়ি, এখানে কিন্তু হলুদ যাবে না। এখন আমি মাখিয়ে এই যে দুই চার পাঁচ মিনিট রাখবো, তারপরে আমি আপনাদেরকে এটা ভেজে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন আমি একটা ফ্রেশ বড় তাওয়া নিয়েছি। আমার এই তাওয়াটা আসলে চাপ মানে কাবাব বিভিন্ন রকমের খাবার জন্য, আর রুটি ভাজাটা তো আলাদা। এখন আমি দিয়ে দিব এই দেখুন সরিষার তেল, এটাও কিন্তু রাঁধুনি সরিষার তেল, একদম মানে খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। এখন আমি কি করব দেখুন সুন্দরভাবে তাওয়াটায় এই যে তেলটা ঘোরাবো, ঠিক আছে। এই দেখুন এই দেখুন আস্তে আস্তে করে ঘোরাবো বন্ধুরা, খুব সাবধান, তেল কিন্তু গরম হয়ে গেছে। আর এই তাওয়াগুলি কিন্তু অনেক পাতলা, এই যে জালটা এখন কমিয়ে নিব। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখুন এই যে তাওয়ার উপরে খুব সুন্দর করে তাওয়া কাবাব তৈরি করবো বন্ধুরা। মাঝে মধ্যে এরকম খাবার শনিবারের দিকে খাবেন, দেখবেন ঘরে অন্য অন্য রান্না থাকে, ঝামেলা কম। এই যে এভাবে তাওয়া কাবাবটা সুন্দরভাবে ধীরে ধীরে এই যে এভাবে বসিয়ে দিবেন। দেখুন বন্ধুরা এক নিমেষে হয়ে যাবে।
হুম দেখুন কি চমৎকারভাবে এই যে হচ্ছে। এটা কিন্তু সরিষার তেল দিয়েই করবেন। এই যে এখন উল্টিয়ে দেব। চিকেন তো এটা ব্রয়লারের মুরগি, বেশি সময় লাগবে না। এই যে প্রথমে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবেন না, পানি উঠে আসলে এই যে মশলাগুলো পানি পানি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই যে দেখুন এখন আমি এইভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিব। এই যে প্রথমে আমি পাঁচটা নিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে ভাজতে হবে, বড় তাওয়া হলে হয়, যেহেতু আমরা ফ্যামিলিগতভাবে খাবো এজন্য এই তাওয়াটাই যথেষ্ট। এই যে বন্ধুরা দেখুন এখন ধীরে ধীরে এভাবে হতে থাকবে। তারপরে আমি কি করব, যখন ঢাকনা দেওয়ার দরকার হবে তখন আপনাদেরকে ঢাকনা দিয়ে দেখাবো। হ্যাঁ দেখুন এবার আমি আবার উল্টিয়ে দিব, এই যে মাছ ভাজার মতো করে সুন্দরভাবে। এই দেখুন এক দুই পিঠ হয়ে গেল। এই যে হ্যাঁ দেখুন এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ প্রথমে যদি ঢাকনা দিয়ে ঢেকে দিতেন তাহলে অনেক পানি উঠে আসতো, চাপ ভাজাটা সুন্দর হতো না। দুই পিঠ উল্টাই নেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এক দুই মিনিট পরে আবার আমি ঢাকনা খুলে উল্টায় দিব, আপনারা দেখে নেবেন মানে ঈশা কিচেনের এই চিকেন চাপ। তো বন্ধুরা শুক্রবারের পরে শনিবার, শনিবারে আসলে সবাই একটু ঝামেলা কম করতে চায়, তো আমিও কি করলাম এর জন্য ডালের সঙ্গে চাপ করে ফেললাম। তো যাই হোক আপনারা দেখুন। হ্যাঁ দেখুন এই যে ঢাকনা দিয়েছি, পুটপুট করে পানি চলে আসছে। এখন আমি ঢাকনাটা খুলে দিব একটু জোরে জাল দিয়ে। এই চাপ ভাজাটা কিন্তু কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, এ দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এই যে হ্যাঁ দেখুন হয়ে গেছে বন্ধুরা। আমি এখন ধীরে ধীরে এই যে কাবাবগুলো একটা ছড়ানো বাসনে এভাবে তুলে নিব। এই যে দেখুন এইভাবে একটা একটা করে তুলে নিব। বিশ্বাস করুন এই চাপটা খেতে কিন্তু অনেক মজা, না খেলে আপনারা মিস করবেন। তো আমি আর একটাও ভাজবো, আপনারা দেখে নিন। হ্যাঁ দেখুন আর একটাও দিয়েছি। এই যে এখন মাছের মতো এই যে উল্টিয়ে দিব। বন্ধুরা দেখুন আর একটাও উল্টিয়ে দিলাম। হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে খুব সুন্দরভাবে চাপগুলি আমি এভাবে আস্তে আস্তে জালের উপর রেখেছি, আমি আপনাদের নামানোর সময় দেখিয়ে দিচ্ছি। এটা শেষ তাও এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে শেষের দিকে প্রথমে দিলে কিন্তু একদম ফ্যাত ফ্যাতা পানি উঠে গেলে চাপটা কিন্তু সুন্দর হবে না। হ্যাঁ দেখুন এই যে এখন আমি ঢাকনা খুলে দিব। খুব সুন্দরভাবে চাপগুলো হয়ে গেছে। এখন একটু এরকম চেপে চেপে আপনারা যতক্ষণ মন চায় এভাবে ভাজবেন। এই যে দেখুন এখন উল্টাবো আমি, ধীরে ধীরে উল্টাবো। আর এই যে তাওয়ার গায়ে যে মশলাগুলো আসছে এই মশলাগুলি সুন্দরভাবে তুলে নেবেন। এই যে এই যে দেখুন মশলা দিয়ে ভাতের সাথে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার ওয়াও চিকেন চাপ তৈরি হয়ে গেছে। আপনারা ডালের সঙ্গে রান্না করে খেয়ে নেবেন, যে যেভাবে ইচ্ছা খাবেন। রাইস <clears throat> pulao বিরিয়ানির সঙ্গেও ভালো লাগে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।